হরে কৃষ্ণ এভরিওয়ান। তো আজকের প্রসাদ শুরু করলাম প্রসাদ দিয়ে সব দিনের মতো। তো আজকের প্রসাদ দেখে তোমরা বুঝতে পেরে যাচ্ছ যে এটা পানিহাটির চিড়াদধিদণ্ড মহোৎসবের প্রসাদ, মানে আমার বাড়িতে আয়োজন করা হয়েছিল। তো তোমরা বলতে পারো আজকে তো অন্ধকার কেন? তো আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তো কারেন্ট চলে গিয়েছে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, তো তার জন্য বাড়িটা খুব অন্ধকার হয়ে গেছে। তো আমি চার্জার লাইট দিয়ে করতেছি, চার্জার লাইটেও বেশি একটা চার্জ নেই। তো এইভাবে তোমরা একটু কষ্ট করে দর্শন করো। এই দেখো আজকে অনেক ফুল দিয়ে করা হয়েছে, কিন্তু ভাগ্যে তোমাদের দেখাতে পারলাম না। দেখো এই যে সবাইকে দেখো আজকে স্পেশাল সিঙ্গার করা হয়েছিল, সবাইকে দেখো। দেখো আজকে সবাইকে গোলাপি কালারের ড্রেস পরানো হয়েছে। রাধা মাধব, কৃষ্ণ বলরাম, গৌর নিতাই, নিত্যানন্দ প্রভু, রঘুনাথ দাস গোস্বামীকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, রাধে রাধে সবাই।